মূলত হলো গাছের গোড়ায় শিকড় নাই, পাতায় বসে বসে খালি লাফায়। শুকনা পাতা তো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। ওগুলো আমরা কিছু মনে করি না। আমরা মনে করি এটাই যে দেশ আমার দেশ, আপনার দেশ, সকল জনগণ মানুষের দেশ। এই দেশ আসলে আমাদের সকলকে নিয়েই তো দেশ, একার পক্ষে তো দেশ না। উনি যে ভারতে বসে বসে যে গল্প করবে, ও তো চার দোকানের গল্প, ওটা তো রাজপথের গল্প না ভাই। থাকবো যে সরিষা সরকার যা করে গেছে, ইসলামের প্রতি অনেক আচরণ বিধি লঙ্ঘন করছে, এই বিধেই কিন্তু আজকে আমরা এই ছাত্র ছাত্র জনতা নিয়েই সকল সকল দল গঠন মিলিয়েই মিলেমিশে তো আজকে এদের স্বাধীন করেছে পাঁচই আগস্ট।
এখন শেখ হাসিনা কি ভবিষ্যতে ক্ষমতায় আসবে এরকম কোনো চিন্তাধারা বা কল্পনা করেন? যে অনেকজনে তো বলে যে আবার আসবে, অনেকজনে বলে তো একশো বছরেও সম্ভব না, যারা পালিয়ে যায়।
শুনেন, তিনি তিনি ওটা প্রধানমন্ত্রী ছিলেন। যদি তিনি উনি যদি তার নিজের ভুল, নিজের মানে যে তার নিজের সংগঠন সংগঠন এগুলো যদি উনি উনি যদি সাবেক যে মনে করে যে না আমার দেশ, আমার মাটি, আমার মানুষের সকল ভালোবাসা নিয়ে যদি উনি আবার আসতে পারে, সেটা আমাদের ব্যর্থতা কি? এটা সে তার ব্যক্তিত্ব ব্যাপার।
ভুল ভুল করতেই পারে, ভুল থেকে তো শিক্ষা নিতে।
সে যদি ভুল স্বীকার করে আসে যে আমি আর এই ভুল আর করবো না, বা পিছনে যে ভুল করেছি আর করবো না, মানুষ বলতে তো ভুল আসবেই স্বাভাবিক। কিন্তু আমি মনে করি না যে উনি ওনার পদ থেকে উনি সরে দাঁড়াইতে, উনি আইসে তো আবার এই যাদেরকে এখন যারা বর্তমান চালাইতেছে এদের জন্য উনি আবার ফাঁসি তৈরি মানুষ ঠিক ঠিক করবে না। উনি তো মনে করেন আপনার ওই দিকটা তো আর ভাববে না, উনি ভাববে যে আমাকে যে সরাইছে তাকে আগে সরাইয়ে লই। ইসলাম তো এটা না ভাই, ইসলাম হলো এটা। যেমন আপনার মনে করেন, আমি মনে করি যে হ্যাঁ বিএনপি খারাপ, বিএনপির সাথে জামাত ছিল, বিএনপির সাথে অন্যান্য দল ছিল, বা তারা নিজেদের ভিতরে আবার এরকমই তো বিএনপি তো খারাপ না, জিয়াউর রহমান তো খারাপ করে যায় নাই কিছু। এই যে এই যে বেগম জিয়া, এই যে আপনার এই কত তেরো বছর পর্যন্ত যে জেলে ছিল, সে তো আর পালাই যায় নাই। সে তো মানুষের জনগণের ভালোবাসা নিয়েই তো মাত্র ছিল। সে তার কর্মে সে পালিয়ে গেছে, তাকে তো তাকে জোর করে পালাই গেছে, সে তার নিজের কর্ম নিজে বুঝে নিয়ে সে পালিয়ে গেছে। যেমন যেমন মালিবাগ মোড়ে থেকে আমি একটা ছিনতাই করে মোবাইল নিয়ে একটা চলে গেছি, এখন ওখানে আমার পঞ্চাশ জন মানুষ দেখছে, হয়তো এখন আমি ওখানে গেলে তো আমার মাস্কটা পরে যাইতে হবে, নয়তো তো মানুষ আমার আপনি চিন্তা মার মার ধর দেবে। এখন এরা যদি আমি বুঝছি ওই জায়গায় যাই তো যাবো, না গেলে তো নাই, সেটা আমার ব্যক্তিত্ব ব্যাপার, সেটা নিয়ে তো আমার মাথা ব্যথা না, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা।
তো শেষমেশ যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে তাদেরকে কি বলার আছে?
যারা ক্ষমতায় আসবে অধিক চিন্তা করেই আসবে যে।